আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই জ্ঞানভিত্তিক ও আত্মিক আলোচনা পর্বে। আজ আমরা আলোচনা করব এমন একটি পবিত্র বাক্য নিয়ে যা শুধু বাক্য নয়, বরং একটি জীবন দর্শন, একটি আত্মিক দিক নির্দেশনা। এই বাক্যটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এই বাক্যটি চারটি অংশে গঠিত, যথা বিসমি অর্থ আল্লাহর নামে, আল্লাহি অর্থ আল্লাহর, আর রহমান অর্থ পরম করুণাময়, আর রহিম অর্থ অতি দয়ালু। এই বাক্যটি দিয়ে বোঝানো হয়, আমি যা কিছু করছি তা শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। পবিত্র কুরআনের প্রতিটি সূরা বিসমিল্লাহ দিয়েই শুরু হয়েছে, শুধুমাত্র সূরা তওবা ব্যতীত। এটি কেবল একটি বাক্য নয়, বরং প্রতিটি কাজের শুরুতে আল্লাহর প্রতি নির্ভরতা ও তার দয়া কামনার প্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না তা বরকত শূন্য হয়ে যায়। আবু দাউদ হাদিস চার হাজার আটশো চল্লিশ। তাছাড়া ইবনে মাজাহ থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাওয়ার সময় তোমরা বিসমিল্লাহ বলো, কারণ শয়তান সেই খাবার খেতে পারে না যে খাবার বিসমিল্লাহ বলে খাওয়া হয়। ইবনে মাজাহ হাদিস তিন হাজার দুইশো সাতান্ন। আর রহমান ও আর রাহিমের মধ্যে পার্থক্য ও গুরুত্ব হল, আর রহমান আল্লাহর এমন গুণ যা সমস্ত সৃষ্টির উপর বিরাজমান, এবং আর রাহিম এটি আল্লাহর বিশেষ দয়া যা কেবল মুমিনদের জন্য আখিরাতে প্রকাশ পাবে। আমাদের জীবনে প্রতিদিনের কাজগুলোতে বিসমিল্লাহ বলাতে বরকত আসে, মন শান্ত থাকে, ভুল ভ্রান্তি কমে যায়, আত্মবিশ্বাস বাড়ে এবং আল্লাহর স্মরণে থাকা যায়। এটি শুধু ধর্মীয় নয়, বরং মনোবিজ্ঞানসম্মতভাবে উপকারী। মনে আশ্রয়ের অনুভূতি তৈরি হয়, স্ট্রেস কমায়, ফোকাস বাড়ে। প্রতিদিনের কাজগুলোতে বিসমিল্লাহ বলার চেষ্টা করুন। আপনার সন্তানদের ছোটবেলা থেকেই এই অভ্যাস শেখান। লেখাপড়া, পরীক্ষা, ভ্রমণ, খাওয়া সব কিছুর শুরুতেই বিসমিল্লাহ বলুন।
প্রিয় মুসলিম ভাই ও বোন, বিসমিল্লাহির রহমানির রহিম একটি ক্ষুদ্র বাক্য, কিন্তু এর অর্থ বিশাল। এই বাক্য আমাদের জীবনকে বদলে দিতে পারে যদি আমরা তা হৃদয় দিয়ে উপলব্ধি করি এবং প্রয়োগ করি। আসুন প্রতিটি ভালো কাজের শুরু হোক এই মহামূল্যবান বাক্যটি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। BD Lecturer চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।